পড়াশোনার সময় নমস্কার করে
ব্রাঞ্চ পাম্পার আর অরেঞ্জ।
কিছু বলেছিস? দোকান খোলা দিয়ে যেমন সত্যি সেটা কাজের কথা বন্ধু আছে তোর ভাই বলতে পারে ওই ঘরটা কি কি বলে সত্যি একদিন একজন ভালো জায়গা দেখে পুজো টুজো দেয়, একজন মুসলিম তখন ইয়ে করছে ওইটা বাবা
ও নাইজি, এটা কি দেবাঙ্গী না?
না, দেবাঙ্গীদের
এই আন্টির ফেসটা আমার দেবাঙ্গীর মতো লাগে।
হ্যাঁ,
আন্টির ফেসটা
না, দেবাঙ্গীদের বাড়িটা আরো সামনে গিয়ে আর একটা গলিতে।
দেবাঙ্গীদের বাড়ি ওই দিকে, স্যারের বাড়ি থেকে ওই দিকটাতে।
না, সে আন্টির ফেসটা আমার দেবাঙ্গীর মতো লাগছে। আমার ফেসটা হচ্ছে দেবাঙ্গীদের বাড়ির মতো।
না না, দেবাঙ্গীর মা
আচ্ছা
ঘরের কাঠামোটা যখন উঠছিলাম তখন দেবাশিস ব্যাংকের আগে মনে হলো আমার মাটা এরকম বাচ্চাদের আগের জন্য হিন্দু এবং গলিটা এরকম ছিল না।
তুই কি আজকে যাবি?
আজকেই যাবো আমি, অনেকদিন ধরে নেবো নেবো ভাবছি, বলো আজকে টাকা আছে অনলাইনে, আজকেই নিয়ে নেবো।
তাহলে তুই চ।
হ্যাঁ
হবে না,
এগুলো টাকা খরচ হয়ে যাবে।
ওটাই তো,
সামনের দিকে দিদি সারাদিন বুধবার দিন দিয়ে যাবে, রেখে যাবে, বুঝেছিস?
শোনা, কাজ করো, কাজ করো, শোনা, কাজ করো।
সেটা আরো বেশি ভালো হবে।
আমার বুধবার দিন কেউ আসে না তো, আমি ক্লাস থাকে না তো, আমার তো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আসবে না?
হ্যাঁ
বৃহস্পতিবার এসে ওইখানে রেখে যাবে, তুই নিয়ে নিবি। আর যদি যেতে ইচ্ছে করে তাহলে আজকেই চলে যাবে।
তুই গিয়ে এবার বলিস শ্রেয়া কোথাও যাওয়ার কথা।
হ্যাঁ, আজ যাবে না। দিশা তোকে দেখ এটা দেখিয়েছে,
হুম
না আমি দেখাইনি,
আমাকে দেখিয়েছে।
না না, এরপরে আউটডোরে যাবে না কোথাও আমার সাথে, তখন তখন যাবো কোনো ওর সাথে, অনেকবার যাবো আমি।
তাও তুইও তো স্টাডি করতে পারবি, তুই একা স্টাডি কর।
আমার বাড়িতেই প্রচুর জায়গা আছে স্টাডি করার, বাগান আছে পড়ে, ওখানেই করে নেবো আমি।
আশেপাশে যাবে।
না না, ওই হাবড়া
অনেক দূর।
দূর না, একটু অটো করে গেলেই হয়ে যায়।
তোদের হাবড়া?
আমাদের অশোকনগর, ওদের হাবড়া।
শ্রেয়া লম্বা আছে, শ্রেয়া মাথার ওগুলো একটুখানি করো তো, যাও। হ্যাঁ, সবাইকে একটুখানি করতে দেবো কিন্তু।
না নাই, আমি
হ্যাঁ
স্যার না না নষ্ট করে দেবো আমরা।
করবো না। হ্যাঁ,
করো না, নষ্ট করো না।
স্যার আবার জায়গা নিয়ে আসবো।
স্যার চুলটা তো, চুলটা
হ্যাঁ হ্যাঁ, ওটা চুল নয় কিন্তু শোনা।
ওই মাথার উপরেরটা
শামুক
হ্যাঁ
শামুকগুলো কি করে আটকে থাকে, বিড়বিড় করে না মাথার মধ্যে?
জিজ্ঞেস করে।
শামুকগুলো বিড়বিড় করে না।
আমার প্রচন্ড কেমন লাগে জানি।
হাইটটা ভালো, হাইটটা ভালো তো।
পুরো ওরা যেন কেউ না হয়।
ভাইতে।
ডোনাকে পদ্মগুলো করতে বলবো।
হ্যাঁ, হাইট অনুযায়ী কাজ।
আস্তে আস্তে খুব সুন্দর করে করবে। শ্রেয়াকে দেখাও, সবাই টুকটুক করে কাজ করবে, তোমরা সবাই কাজ পেয়ে যাবে।
আমার তো মনে হয় এইটুকু ঘরে করার জন্য একটা বই নিয়ে যেতে হবে।
সিনেমা তৈরির মতন করবে, সুন্দর করে।
ভগবান বেঁচে বেঁচে একটা হাইট দিয়েছে আমার।
অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় বোধহয় এগুলো দিতে হয় না, হ্যাঁ, প্রমোট করার জন্য নিজেকে নিজে প্রমোট করতে হবে, কেউ তোমাকে প্রমোট করে দেবে না।
হ্যাঁ স্যার। লাইভ হচ্ছে কি দেখে নিন,
সবাই কাজ করছে দেখাবি।
হচ্ছে কি দেখে নিন একবার।
হচ্ছে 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 না, হবে হবে হচ্ছে।
স্যার আমি এই বৃহস্পতিবার আসবো, কিন্তু সামনে কুড়ি তারিখ আসতে পারবো না।
কেন ভালো লাগলো? বাড়িতে বলবে
ঠিক আছে।
ভিডিও কি অন আছে?
তো ওদের নিয়ে আসবো, আবার আবার রেখে নিয়ে আসবো।
ওরা সেই রং প্যাস্টেল কালার দিয়ে সারা দেয়ালে করে বেড়াতে হবে।
এই হ্যাঁ, শাড়ি জামাটাই করো। হ্যাঁ
দেখো সাদা কাপড় স্যার, দেয়াল যদি কালার করা থাকে তখন কি আবার সাদা কালার চাপাতে হয়?
কোনটা
আচ্ছা দিদি কেমন লাগছে?
মানে নর্মালি দেয়াল যদি কালার করা থাকে।
আমরা পেন্টিং যেরকম করি
হ্যাঁ।
খুবই ভালো লাগছে।
ওইরকম ভাবেই করবো, কিন্তু দেওয়ালটাকে রেখে করবো আমরা। দেওয়ালের যে কালারটা সেটা
সব থেকে বড় কথা
না স্যার, ও কি বলেছে?
কিছুটা থাকবে। হ্যাঁ,
কালারটাই
ও বলছে কি
আমি বলছি এখানে তো
ভালো
পুরো দেয়াল পেন্টিং এ জানতাম না,
দেয়ালটা সাদা তো, যদি অনেকের বাড়িতে দেয়াল তো কালার থাকে, মানে
পরে আবার রং চাপাতে হয় সাদা
একটু জানতে পারলাম।
হ্যাঁ, তো ওদের সাদা রং চাপাতে হয় আবার?
করার জন্য।
দেওয়ালটার কালারটা রেখে করতে পারলে ভালো হয়। সাদা রং করে নিলে আবার ধরো এটার মধ্যে আমি রং করে নিলাম, আমি কি করলাম তাহলে কি, তাহলে পুরো ব্যাপারটাই মনে হবে একটা পেন্টিং। এই যে আমি ব্যাকগ্রাউন্ডে খানিকটা হয়তো আকাশ দেবো বা কিছু দেবো, কিন্তু মনে হবে যেন বা মেঘ করবো, মনে হবে দেওয়ালের মধ্যেই করা, কিন্তু এইটাকে যতটা সম্ভব রিয়ালিস্টিক মনে হবে যেন দেওয়ালের মধ্যে ভগবান চলে এসেছেন।
হ্যাঁ,
পাতাগুলো আবার তার মধ্যে ক্রিয়েটিভ থাকবে, মানে রিয়েলিস্টিক নয়, রিয়েলিস্টিক আবার ক্রিয়েটিভ।
ইলিউশন।
হ্যাঁ, খুব মজা লাগবে, পরিবেশীয় মনে হবে।
স্যার আপনি যেতেন না মালয়েশিয়া?
না, আমি মালয়েশিয়া দুবার গেছি।